Press the bell icon on the YouTube app and never miss another update.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুধী দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখানে অবস্থান করছেন সবাইকে স্বাগত জানাচ্ছি একাদশ জাতীয় সংসদ নির্বাচনের সব রকম খবরাখবর নিয়ে অনলাইন চ্যানেল জেড টিভির সংবাদভিত্তিক আয়োজন নির্বাচনী সংবাদে। সঙ্গে আছি আমি এইচ. এম. মিকাঈল ইসলাম রাজ। দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি নারায়ণগঞ্জের রিটার্নিং কার্যালয়ে। আজকে আপনারা জানেন যে মনোনয়নপত্র জমাদানের শেষ দিন, এখানে একটি উৎসবমুখর পরিবেশ চলছে। আমরা সেই উৎসবমুখর পরিবেশে আপনাদেরকে নিয়ে যাওয়ার আগে একটি বিষয় আপনাদেরকে বরাবরের মতো মনে করিয়ে দিতে চাই। আপনারা আমাদের চ্যানেলের সমস্ত ভিডিও দেখতে আমাদের ওয়েব চ্যানেলে ভিজিট করতে পারেন www.ztvonline.tv-তে, এবং আমাদের নতুন নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলে ভিজিট করতে পারেন www.youtube.com/ztvchannelbd, এবং আমাদের সাথে ফেসবুকে সংযুক্ত হতে আপনি লগ ইন করতে পারেন www.facebook.com/ztvchannelbd। অবশ্যই ফেসবুক এবং ইউটিউবের কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে ভুলবেন না। দর্শক, আজকে আপনারা জানেন যে নির্বাচনের মনোনয়ন প্রার্থী যারা আছেন তাদের মনোনয়নপত্র জমাদানের শেষ দিন। আজকে নারায়ণগঞ্জের রিটার্নিং কার্যালয়ের সামনে একটি উৎসবমুখর পরিবেশ চলছে। আমরা উৎসবমুখর পরিবেশের নানা অনুভূতি জানবো নানা জনদের কাছ থেকে। এখন আমাদের সাথে সংযুক্ত হয়েছেন নারায়ণগঞ্জ মহানগর মহিলা আওয়ামী লীগের সম্মানিত সভাপতি ইসরাত জাহান খান স্মৃতি আপা। আমরা তার কাছ থেকে আজকের এই উৎসবমুখর পরিবেশ সম্পর্কে জানতে চাইব।
ধন্যবাদ আপনাকে। আসলে আজকের দিনটা হচ্ছে অত্যন্ত আনন্দের একটি দিন, অত্যন্ত বাংলাদেশ আওয়ামী লীগের জন্য, আমাদের জন্য অত্যন্ত আনন্দের দিন। আমরা এখানে উৎসবমুখর পরিবেশে সবাই আসছি। আমাদের দলের নমিনেশন পেপার জমা দেওয়া হচ্ছে। কিছুক্ষণের মধ্যে আমাদের নারায়ণগঞ্জ ৪ আসনের সাংসদ, বারবার নির্বাচিত সাংসদ জননেতা এ.কে.এম. শামীম ওসমান কিছুক্ষণের মধ্যে জমা দিবেন। আমরা তার জন্য এসেছি। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি যে আমাদের এই আনন্দ ঘন পরিবেশ এটা বিরাজমান থাকবে। নির্বাচনেও আমরা বিপুল ভোটে জয়যুক্ত হব। আমাদের নেত্রী জননেত্রী শেখ হাসিনা আবারও প্রধানমন্ত্রী হবেন। আমাদের নারায়ণগঞ্জে ৩টি আসনে আওয়ামী লীগের ক্যান্ডিডেট দেওয়া হয়েছে এবং ২টি আসনে মহাজোটের ক্যান্ডিডেট দেওয়া হয়েছে। আমরা এটাও বিশ্বাস করি যে দৃঢ়ভাবে বিশ্বাস করি আমরা ৫টি আসনেই বিপুল ভোটে জয়যুক্ত হয়ে আমরা সবাই আনন্দমুখর পরিবেশে আনন্দ করতে করতে ঘরে ফিরে যাব। ধন্যবাদ।
স্মৃতি আপা, আমরা তো জানি যে আপনি নারায়ণগঞ্জে দীর্ঘদিন যাবৎ নারী নেত্রী হিসেবে নারায়ণগঞ্জ মহানগর মহিলা আওয়ামী লীগের একজন কর্মী হিসেবে কাজ করে যাচ্ছেন। আমরা আপনার কাছে জানতে চাই বর্তমানে এই উৎসব মুখর পরিবেশ কতটুকু বজায় থাকবে এবং লেভেল প্লেয়িং ফিল্ড কতটুকু নারায়ণগঞ্জে বিদ্যমান থাকবে বলে আপনি মনে করছেন?
আমাদের এই উৎসবমুখর পরিবেশটা আমরা অবশ্যই বিশ্বাস করি ডিসেম্বরের ৩০ তারিখ পর্যন্ত অব্যাহত থাকবে এবং আওয়ামী লীগের প্রত্যেকটি নেতাকর্মী, আওয়ামী লীগের প্রত্যেকটি অনুসারী, সমর্থক, এরা সবাই উৎসবমুখর পরিবেশে নির্বাচন করছে এবং অলরেডি সবাই কোমরে কাছা দিয়ে আমার নেত্রী জননেত্রী শেখ হাসিনার আহ্বানে সবাই একত্রিত হয়ে কাজ করছে। এই আনন্দটা, এই পরিবেশ আমাদের একদম ডিসেম্বরের 30 তারিখ পর্যন্ত অব্যাহত থাকবে। 30 তারিখ পর্যন্ত আমরা এই আনন্দমুখর পরিবেশে নির্বাচন করব এবং আমাদের দলের নেতাকর্মীদের বিজয়ী করে আমার নেত্রী জননেত্রী শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী আসন অধিষ্ঠিত করে এবং আমাদের 5টি আসনের এমপি নির্বাচিত হবে, এই আশা ব্যক্ত করছি।
আপনাকে ধন্যবাদ।
Thank you, আপনাকে অনেক ধন্যবাদ।
দর্শক, আমরা এখন কথা বলছি নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ থানা আওয়ামী লীগের সম্মানিত সহসভাপতি আলহাজ মোহাম্মদ শাহ আলম। জনাব শাহ আলম সাহেব, আপনার কাছে আমরা জানতে চাই, নারায়ণগঞ্জে এই যে উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়েছে, শেষ পর্যন্ত এই উৎসবমুখর পরিবেশ কীরকম বজায় থাকবে, আপনার কাছে একটু জানতে চাই।
আসলে দেশবাসী জানে, সারা বাংলাদেশের দেশবাসী, যে বঙ্গবন্ধু হাজার বছর শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু কন্যা আমাদের বর্তমান প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা একটা কথা বলেছেন যে আমরা সবাইকে সমান অধিকার দিয়েই এই আগামী নির্বাচন একাদশ জাতীয় সংসদ নির্বাচনটা করতে চাই। কারণ ওনার কথাই, কারণ আমরা পূর্বেও দেখেছি উনি বঙ্গবন্ধু কোনোদিন কারোর সঙ্গে আপোষ করেন নাই, আমাদের জননেত্রী শেখ হাসিনা এই ব্যাপারে কোনো আপোষ করবেন না। সুতরাং ওনার এই দেশকে এগিয়ে নেওয়ার জন্য যতটুকু প্রয়োজন ছিল উনি তিন তিনবার প্রধানমন্ত্রী হয়েছেন। ওনার আগামীতে ইনশাল্লাহ আমরা আশা করি যে নারায়ণগঞ্জের এই ৫টি আসন ওনাকে উপহার দিয়ে আমরা আবারও এই দেশ সেবার সুযোগ পাবো, এটি আমরা জনগণের কাছে প্রত্যাশা করি। এবং লেভেল প্লেয়িং যেটা আছে সেটা অবশ্যই থাকবে, এটা আমার নেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি বারবারই এই কথাটা বলেছেন। ধন্যবাদ।
আপনার কাছে একটা বিষয় জানতে চাই, আমরা জানি যে আপনি একজন অত্যন্ত সাদা মনের মানুষ। আমরা একটি বিষয় সাদা মনে আপনার কাছে জানতে চাই, বর্তমান সরকারের অধীনে অর্থাৎ দলীয় সরকারের অধীনে এটি দ্বিতীয়বারের মতো ইলেকশন হতে যাচ্ছে। তা এই দলীয় সরকারের অধীনে কতটুকু গ্রহণযোগ্য, নিরপেক্ষ এবং বস্তুনিষ্ঠ নির্বাচন হতে পারে, কীরূপ হতে পারে, একটু আপনার কাছে জানতে চাই।
আসলে আপনারা জানেন, আমি কিন্তু এর আগেও এই প্রশ্নের উত্তরটা আপনাকে দিয়েছি যে যার ধমনীতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের রক্ত বিরাজ করছে, উনি তার নিজের মুখে কয়েকবারই বলেছেন যে আগামী নির্বাচনটা হবে ফেয়ার এবং খুবই নিরপেক্ষ। ইতিমধ্যে আমরা দেখেছি উনি নির্বাচন কমিশনকে যথেষ্টভাবে শক্তিশালী করেছেন এবং নির্বাচন পরিচালনা, নির্বাচন যারা কমিশনে আছেন তাদের নির্দেশেই প্রশাসন চলছে এবং সমস্ত পুলিশ প্রশাসন বলেন, দেশের অ্যাডমিনিস্ট্রেশন প্রশাসন বলেন, যারা আছে ডিসি, এসপি এবং ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে সবাই এখন নিরপেক্ষ। এখন সরকারের কথা কেউ চলে না, কারণ দেশ শুধু রুটিন একটা বর্তমান যে সরকার আছে সে সরকার করে যাচ্ছে। কাজে আমি আশা করব যে এটা আগামী 30 তারিখ পর্যন্ত একাদশ জাতীয় সংসদ নির্বাচন পর্যন্ত এই অবস্থায় বিরাজ করবে এই দেশে। এখন প্রশ্ন হলো, যদি আমি মনে করি যে আমার নির্বাচনে হয়তোবা কোনো রকম স্লিপ করার সম্ভাবনা আছে, সেই ক্ষেত্রে যদি কেউ দেশে অরাজকতার সৃষ্টি করতে চায়, সেক্ষেত্রে প্রশাসন আছে, সে প্রশাসন দেখবে। কারণ এই সরকারের কিছু করার নাই, কারণ তারা শুধু রুটিন ওয়ার্কটাই করে যাবে। কাজেই আমি আশা করব আমাদের এই নারায়ণগঞ্জের 5টি আসন সহকারে আমাদের জননেতা AKM Shamim Osman সহ ইনশাআল্লাহ আগামীতে এই নারায়ণগঞ্জে 5টি আসনে আমাদের জননেত্রী শেখ হাসিনাকে উপহার দেবেন বলে আমি বিশ্বাস করি। এবং আগামীতে এই লেভেল প্লেয়িং যেটা আছে সেটা অবশ্যই বজায় থাকবে। সবার সহযোগিতা, যে সব দল ওনাকে সহযোগিতা করেন, আমাদের জননেত্রী শেখ হাসিনাকে, প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যদি সহযোগিতা করেন, নির্বাচন কমিশনকে যদি সহযোগিতা করেন, না বাংলাদেশের যতগুলি দল আছে, রাজনৈতিক দল আছে, তাহলে অবশ্যই এই অবস্থা বজায় থাকবে বলে আমি বিশ্বাস করি। ধন্যবাদ।
আমাদের সাথে সংযুক্ত হয়েছেন নারায়ণগঞ্জ মহানগর আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক শাহ নিজাম ভাই, যিনি নারায়ণগঞ্জের একজন তারুণ্যের অহংকার। আমরা তার কাছ থেকে আজকের এই নির্বাচনের মনোনয়নের শেষ দিন যে উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়েছে, এই উৎসবমুখর পরিবেশের অনুভূতি সম্পর্কে আমরা জানতে চাইব।
ধন্যবাদ আপনাকে। নির্বাচন তো সবসময় উৎসবমুখরই হয়, আর আমরা সব কিছু উৎসবের মধ্যেই রেখেছি, কিন্তু মূল বিষয়টা আমাদের খেয়াল হয়েছে যে নির্বাচন কমিশনের যে আচরণ বিধি, এটার মধ্যে থেকেই আমাদের আজকের এই উৎসব পরিবেশ। হ্যাঁ, তো আমরা বিশ্বাস করি যে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা নির্বাচনের ব্যাপারে যেই নির্দেশনা দিয়েছেন, আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে, বিধি নিষেধ মেনে চলার ক্ষেত্রে, আমরা সব কিছু মেনেই আমরা আমাদের নির্বাচন নিয়ে আমাদের প্রস্তুতি গ্রহণ করেছি।
ইভিএম কতটা নির্বাচনের জন্য ফলপ্রসূ হতে পারে বলে আপনি মনে করছেন?
আসলে এগিয়ে যাচ্ছে সারা বিশ্ব, বাংলাদেশ সহ। ইভিএম একটা আধুনিক প্রযুক্তি, এবং আমি বিশ্বাস করি যে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে হলে নতুন নতুন টেকনোলজির যেই সম্পৃক্ততা, সেটাকে সম্পৃক্ত করেই কিন্তু আমাদেরকে আগামী দিনে এগিয়ে যেতে হবে। ইভিএম নিয়ে প্রশ্ন তোলার কোনো কারণ আছে বলে আমি মনে করি না।
আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
দর্শক, আজকের এই মনোনয়নপত্র জমাদানের শেষ দিনে নারায়ণগঞ্জের দুই আসন থেকে বিএনপি মনোনীত প্রার্থী জনাব আতাউর রহমান আঙ্গুর সাহেব আজকে মনোনয়নপত্র জমা দিয়েছেন। আমরা আজকে এই উৎসবমুখর পরিবেশ সম্পর্কে এবং জনগণের কাছে ওনার প্রত্যাশা কি এ সম্পর্কে জানতে চাই।
জনগণের থেকে প্রত্যাশা হলো জনগণ আমাদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন এবং জনগণ যে গত 10 বছর যাবৎ যে গণতন্ত্র হীন অবস্থায় আছে সেই গণতন্ত্র পুনরুদ্ধার হবে, জনগণ স্বাধীনতা লাভ করবে, জনগণ স্বাধীনতা ভোগ করবে, দেশের উন্নয়ন হবে। আমাদের দেশের নেত্রী, আমাদের দলের নেত্রী, আমাদের মাকে আমরা বাইর করে আনবো এবং গণতন্ত্র রক্ষা করবো এবং আমাদের নেতা তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনবো এবং আইনের শাসন আমরা দেশে প্রতিষ্ঠিত করব এবং দেশের উন্নয়ন করব এবং উন্নয়নের দ্বারা এবং যুবকদের চাকরি বাকরির ব্যবস্থা করব, শিক্ষিত অশিক্ষিত সবাই যেখানে চাকরি বাকরি করতে পারে, ব্যবসা বাণিজ্য করতে পারে সে ব্যবস্থা করব এবং আর গণতন্ত্র অবশ্যই ফিরিয়ে আনতে চেষ্টা করবো এবং আনবো ইনশাআল্লাহ। আপনাদের জন্য
দলীয় সরকারের অধীনে কতটুকু নির্বাচন স্বচ্ছ, নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য হতে পারে বলে আপনি মনে করছেন, একটু জানতে চাই।
এখন পর্যন্ত level playing field এখনো তৈরি হয় নাই। এই সরকার আমাদের কোনো রকমের কোনো সুযোগ সুবিধা দিচ্ছে না। তারা মিছিল এবার মিছিল করতেছে, মোটরসাইকেল নিয়ে করতেছে, গাড়ি নিয়ে করতেছে। আমরা দুইটা লোক একসাথে মিলে হইলে আমাদেরকে বিরুদ্ধে মামলা মোকদ্দমা দিচ্ছে, আমাদেরকে কোনো এমনকি উঠান বৈঠক করতে পর্যন্ত করতে দিচ্ছে না। আমরা অনুকূল সম্পূর্ণ একটা মানে কি বলে এটাকে প্রতিকূল অবস্থা আমরা নির্বাচন করতেছি। এবং আমরা জনগণকে বলতে চাই, আপনারা এগিয়ে আসেন। আমাদের নেতা বলছেন আপনারা কেন্দ্র পাহারা দিবেন, আমি বলতেছি কেন্দ্রে আপনারা যাবেন, সকালে যাবেন, ভোট দিবেন, সারাদিন থাকবেন, কেন্দ্র পাহারা দিবেন এবং ভোট গুনে ফেরত যাবেন। ইনশাআল্লাহ জয় আমাদের সুনিশ্চিত 100 ভাগ।
আমি নির্বাচনে দাঁড়িয়েছি নারায়ণগঞ্জ ৪ আসনে, ইনশাল্লাহ নির্বাচন করব। এই শুরু হয়েছে, এই যে পেঁচপাড়া কথা, পেঁচপাড়া কথা পরে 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 এগিয়ে এইসব জবাব পরে পরে। হ্যাঁ, আমি তো বললাম, আমার কথা হইলো যে ইনশাল্লাহ নির্বাচনে অবাধ ও সুষ্ঠু হবে, জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বিজয় আমাদের হবে ইনশাআল্লাহ।
মানুষের যে মৌলিক অধিকার এই সরকার হরণ করেছে, সকল অধিকার ফিরিয়ে আনার আন্দোলন হিসাবে আমরা এই নির্বাচনে অংশগ্রহণ করেছি। ইনশাআল্লাহ জনগণ আমাদের পাশে রয়েছে। যদি লেভেল প্লেইং ফিল্ড তৈরি হয় তাহলে অবশ্যই জনগণের রায়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আবারও রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হবে এবং প্রধানমন্ত্রী হিসাবে আমরা বেগম খালেদা জিয়াকে আবারও ওই প্রধানমন্ত্রীর আসনে দেখতে পাবো।
দর্শক, আমরা এই মুহূর্তে জেলা রিটার্নিং অফিসারের কার্যালয়ের সামনে দাঁড়িয়ে আছি। এখন নারায়ণগঞ্জ ৩ আসন থেকে বাংলাদেশ কল্যাণ পার্টির যিনি সাংগঠনিক সম্পাদক সোহেল মোল্লা ভাই ইতিমধ্যে তার মনোনয়নপত্র জমা দিয়েছেন। আমরা আজকের এই উৎসবমুখর পরিবেশ সম্পর্কে এবং নির্বাচন সম্পর্কে জানতে চাইব।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ চ্যাট টিভি চ্যানেলের সকলকে। আমি বাংলাদেশ কল্যাণ পার্টির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক হিসেবে মোহাম্মদ রাশেদ ফেরদৌস সোহেল মোল্লা নারায়ণগঞ্জ ৩ আসন থেকে সোনারগাঁ আসন থেকে নির্বাচন করার জন্য ২০ দলীয় জোট মনোনীত বাংলাদেশ কল্যাণ পার্টির মনোনীত প্রার্থী হিসাবে আজকে মনোনয়ন গ্রহণ করেছি এবং দাখিল করেছি। ইনশাল্লাহ বাংলাদেশের একটি সুন্দর রাজনীতি উপহার দেওয়ার জন্য, গণতন্ত্রকে ফিরিয়ে আনার জন্য, আমরা দেশমাতা বেগম খালেদা জিয়াকে মুক্ত করার জন্য এবং এটাকে একটি কি সংগ্রাম, আমরা গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামে শরিক হওয়ার জন্য জনগণকে সম্পৃক্ত করে একটি সুন্দর নির্বাচন আশা করি, যে নির্বাচনে জনগণ ভোট দিতে পারবে, জনগণ তাদের জন ভোট অধিকার প্রয়োগ করতে পারবে। আমরা সে আশা ব্যক্ত রেখেই আমরা নির্বাচনে অংশগ্রহণ করেছি। আশা করি বাংলাদেশ সরকার, বাংলাদেশ নির্বাচন কমিশন আমাদের জনগণকে সেই সুযোগ দিবে যাতে আমরা মাঠে স্বপ্রণোদিত হয়ে সুন্দরভাবে সবাই গোছালোভাবে ভোট দিতে পারি। আমাদের মনের আশা আমরা ব্যালটের মাধ্যমে ইনশাল্লাহ ব্যক্ত করতে পারি।
আপনাকে ধন্যবাদ।
আপনাদের সবাইকে ধন্যবাদ। আমি সোনারগাঁবাসীর কাছে সালাম পৌঁছাই দিলাম আপনাদের মাধ্যমে। আমি নারায়ণগঞ্জ ৩ আসন সোনারগাঁ থেকে নির্বাচিত হতে চাই ইনশাল্লাহ। আপনারা যদি তরুণ সমাজ, যুব সমাজ এই উদীয়মান তরুণকে সহযোগিতা করেন, ভোট দেন, ইনশাল্লাহ আমি সোনারগাঁকে আসলেই একটা সোনারগাঁ হিসাবে রূপান্তরিত করব। আসসালামু আলাইকুম।
দর্শক, আমরা আজকে আপনারা জানেন যে আজকে মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন, সর্বশেষ দিন। আমরা সেই পড়ন্ত সন্ধ্যায় আমাদের সামনে আমাদের সাথে সংযুক্ত হয়েছেন জাকের পার্টি মহানগরের সংগ্রামী সভাপতি, জেলা মহানগরের সভাপতি মুরাদ হোসেন জামাল ভাই। ইনি ইতিমধ্যে ২ এবং ৩ আসন থেকে মনোনয়ন নির্বাচন করবেন এবং ২ এবং ৩ আসনের মনোনয়নপত্র জমা দিয়েছেন। আজকের এই উৎসব মুখর পরিবেশ সম্পর্কে এবং নির্বাচন সম্পর্কে আমরা ওনার কাছে জানতে চাই।
ধন্যবাদ। আজকে নির্বাচনের নমিনেশন জমা দেওয়ার শেষ দিন। শেষ দিনে খুব উৎসবমুখর পরিবেশ দেখে খুব ভালো লাগলো। আমরা চাই সারা দেশে এই আনন্দটা ছড়িয়ে পড়ুক সমস্ত জনগণের কাছে এবং নির্বাচনের মাধ্যমে। এবং আমরা চাই সুষ্ঠু এবং সুন্দর নিরপেক্ষ নির্বাচন, মানে রক্তাক্ত বাংলা আমরা দেখতে চাই না। এই রক্তাক্ত বাংলা যাতে না হয় সেদিকে আমি সমস্ত রাজনীতিবিদদেরকে সজাগ দৃষ্টি রাখার আমি আহ্বান জানাবো।
জাকের পার্টি থেকে নারায়ণগঞ্জের কোন কোন আসন থেকে এবার মনোনয়নপত্র জমা দেওয়া হয়েছে, একজন মহানগর জাকের পার্টির নেতা হিসেবে আপনার কাছে বিষয়টি একটু জানতে চাই।
জাকের পার্টি আমাদের নারায়ণগঞ্জ ১ আসন এবং নারায়ণগঞ্জ ২ আসন, নারায়ণগঞ্জ ৩ আসন, নারায়ণগঞ্জ ৫ আসন। তবে একটা জিনিস, নারায়ণগঞ্জ ৩ আসনে আমাদের জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান সাহেব আজকে নমিনেশন জমা দিয়েছেন, পীরজাদা মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি সাহেব, উনি আজকে মনোনয়ন দিয়েছে, আমিও দিয়েছি একই সাথে। এজন্য আমরা গর্বিত যে এত বড় একটা মহান নেতা আজকে নারায়ণগঞ্জে উনি নমিনেশন নিয়েছে, এই জন্য আমরা গর্বিত এবং আমরা সবাই কৃতজ্ঞ এবং ওনার জন্য আমরা সবাই কাজ করব এবং ওনাকে জয়যুক্ত করে বিজয় করে আমরা ওনাকে পাঠাবো সংসদে।
আপনার কাছে শেষ প্রশ্ন, শেষ পর্যন্ত জাকের পার্টি নির্বাচনে থাকবে কিনা?
হ্যাঁ, শেষ পর্যন্ত জাকের পার্টি নির্বাচনে থাকবে, যত কিছুই হোক জাকের পার্টি নির্বাচন থাকবে।
আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে সবাই, আপনাদের সবাইকে ধন্যবাদ, শ্রোতাদেরকে।
দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি নারায়ণগঞ্জ জেলা রিটার্নিং অফিসারের কার্যালয়ে।
নির্বাচনের তফসিল অনুযায়ী আজ 28 নভেম্বর নির্বাচনের মনোনয়নপত্র জমাদানের শেষ দিন। আজ সারাদিন উৎসব মুখর পরিবেশে বিভিন্ন রাজনৈতিক দলের মনোনয়ন প্রত্যাশীরা তাদের মনোনয়নপত্র জমা দিয়েছেন। এরই মধ্যে মনোনয়নপত্র জমা দেওয়া শেষ হয়ে গেছে। একাদশ জাতীয় সংসদ নির্বাচনের সব রকম খবরাখবর নিয়ে অনলাইন চ্যানেল জেডটিভির সংবাদভিত্তিক আয়োজন নির্বাচনী সংবাদে এতক্ষণ সঙ্গে ছিলাম আমি এইচ. এম. মিকাঈল ইসলাম রাজ। আগামী নির্বাচনী সব রকম খবরাখবর জানাতে হাজির হয়ে যাব। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।